ডিয়ার স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। যারা তোমরা ডেসক্রিপটিভ পেপারে, ইংলিশের ডেসক্রিপটিভ পেপারে তোমরা ভালো স্কোর করতে চাও বা ভালো TRANSLATION লিখতে চাও এবং শুরু থেকে একদম বেসিক থেকে ভালো করে শিখতে চাও, তাদেরকে আমি বেশ কিছু ক্লাস প্রোভাইড করেছি অলরেডি। দশটা ক্লাস অলরেডি প্রোভাইড হয়েছে। একদম বিগিনার থেকে শুরু করেছি, যেখানে বিভার্ব বা টেন্সের উপরে আলোচনা রয়েছে। নেক্সট স্টেপে আমি বা নেক্সট সেকশনে আমি শুরু করেছি পাঁচশো বাক্যের ইংলিশ TRANSLATION। এটার উদ্দেশ্য হলো, যদি তুমি এই টান পাঁচশোটা সেন্টেন্স ভালো করে ফোকাস করো বা রেডি করো বা তুমি নিজেকে তৈরি করো এই ট্রান্সলেশনগুলোর সাথে, যখন তুমি প্যাসেজ TRANSLATION করবে অবশ্যই ভালো এরর ফ্রি লিখতে পারবে এবং ভালো স্কোর করতে পারবে। তো এই পাঁচশো বাক্যের মধ্যে আজকে এক থেকে কুড়ি পর্যন্ত আলোচনা হবে। এইভাবে সিরিজটা চলতে থাকবে। তোমরা প্রতিটা ক্লাসের মেটেরিয়ালসও পাবে। তার জন্যে তোমাদেরকে বলবো যে তোমরা এই টেলিগ্রাম চ্যানেল অথবা যে আমার অ্যাপ আছে, ডেসক্রিপশন বক্সে সবারই লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা জয়েন হবে। আমার অ্যাপ আছে রাইজ অ্যান্ড শাইন এবং আমার টেলিগ্রাম চ্যানেল আছে English with Sanjib sir, সেখানে জয়েন হবে এবং পিডিএফগুলো তুমি কালেক্ট করবে। ওকে, চলো আজকে ক্লাস শুরু করি, যেখানে কুড়িটা সেন্টেন্স নিয়ে আমি আলোচনা করছি। দেখো, পাঁচশো সেন্টেন্সের মধ্যে আজ হচ্ছে এক থেকে কুড়ি। কি প্রথমে বলেছে? রিঙ্কা এবং টিঙ্কা দুই বোন। তাহলে দেখো, রিঙ্কা এবং টিঙ্কা সে যে নামই দিয়ে দেওয়া হয়ে থাকুক না কেন, আমাদের এখানে একটা কানেক্টিং কনজাংশন কি পাচ্ছি আমরা, এবং যোগ হচ্ছে, যেটা লিঙ্কার। দুটো নাউন প্রপার নাউনকে কি করছে, দুটো প্রপার নাউন, নাম আছে রিঙ্কা এবং টিঙ্কা, তাদেরকে সংযুক্ত করছে কে বলো? এবং ওয়ার্ডটি, ইংলিশে যেটাকে আমরা কি অ্যান্ড কনজাংশন বলছি। তাহলে রিঙ্কা অ্যান্ড টিঙ্কা, দেখো দুই বোন, তাহলে দুটো সাবজেক্ট বলে বিভার্ব আমরা কি করেছি, আর টু সিস্টার্স, কি বললাম, আর টু সিস্টার্স। ওকে, রোহন স্কুলে যেতে পারেনি কারণ সে অসুস্থ। দেখো, রোহন স্কুলে যেতে পারেনি, সে অসুস্থ, তার মানে এখানে দেখো, এখানে যে সেন্সটা সে অসুস্থ ছিল বলে স্কুলে যেতে পারেনি, এই সেন্সটা আমরা, তার মানে সে স্কুলে যায়নি, ঘটনাটা ঘটে গেছে।
আমরা সেটা নিয়ে আলোচনা করছি, সুতরাং এটাকে আমরা পাস্ট সেন্স হিসাবেই ধরছি। Rohan could not go to school, ঠিক আছে, Rohan could not go to school because he was ill, ঠিক আছে। এবারে যদি সে যেতে পারেনি, আমরা প্রেজেন্টে করতাম, তাহলে এখানে প্রেজেন্ট সেন্সে করতাম, কি করতাম বলো? Can not go. কিন্তু এখানে আমাদের যা সেন্স আছে সেই অনুযায়ী আমরা এটা পাস্টে বা পাস্ট ইকুইভ্যালেন্ট সেন্স রেখে করলেই ভালো হবে। এই জন্য দেখো কি করেছি, রোহন স্কুলে যেতে পারেনি, পারা সেন্স হলে কি হয় বলো? ক্যান। এবার এর পাস্ট ইকুইভ্যালেন্ট কি আমরা জানি বলো? কুড, তাই তো? এখানে Rohan could not go to school. এবার দেখো কারণ মানে কি না, আমরা because বা ডিউ টু এরকম টার্ম ইউজ করে থাকি। সে অসুস্থ, because he was ইল, এই টার্মটা ইউজ করতে পারি অ্যাজ এ কনজাংশন হিসাবে। আবার যদি আমরা প্রিপোজিশন ইউজ করতে পারি ডিউ টু his illness, এরকম যদি আমি লেখার চেষ্টা করি তাও আমি লিখতে পারি, ওকে। কিন্তু ওয়ার্ড টু ওয়ার্ড করতে গেলে এখানে কারণ আছে, আমি তাই because use করেছি, ওকে। অনিকেত অসুস্থ সেজন্য সে আসবে না, তাহলে তার না আসার কারণটা কি বলো? তার না আসার কারণ হচ্ছে সে অসুস্থ, তাহলে অনিকেত is ill. দেখো সেজন্য এই দেয়ার ফোর, তাহলে আমরা এখানে একটা কমা দিতে পারি, দিয়ে therefore he will not come, সে আসবে না, ফিউচার সেন্স। ফিউচারে কি হয়, সাবজেক্টে যদি থার্ড পার্সন থাকে হি থাকে, তারপরে কি হয় বলো? উইল হয়। Will negative সেন্সে বলে not, he will not come. তাহলে Aniket is ill therefore. এবার দেখো এখানে তুমি যদি দেয়ারফোর না হয়ে সো, হেন্স, that's why, এই টার্মগুলো যদি বলি এই কারণে, এই সেন্সও আমরা লিখতে পারি। তাহলে Aniket is ill so he will not come, therefore he will not come, এই টার্মগুলো আমরা লিখতে পারি, ওকে। লোকটি অলস তাই আমি তাকে পছন্দ করি না, তাহলে আমি তাকে অপছন্দ করার কারণটা কি না সে অলস। দেখো আমি যদি এখানে বলি যে এই অলস ইংলিশ কি আমরা লেজি বলতে পারি, আইডেল বলতে পারি, তাহলে আমি তাকে পছন্দ করি না, তাহলে I don't like বা যেটা ডিসলাইক সেন্স তো এখানে, তাহলে I don't like the man, তাহলে আমি লোকটিকে পছন্দ করি না, তার কারণটা কি? ফর, এই ফর মানে কি হচ্ছে বলো? Because sense. তাহলে because he is idle, বা আমি কি বলতে পারি? লেজি বলতে পারি, তাই তো? Because he is lazy বা আইডল, অলস সেন্সে।
নেক্সট, প্রত্যেকেই বেনুবাবুকে ভালোবাসে কারণ তিনি সৎ। তাহলে বেনুবাবুকে ভালোবাসার কারণটা কি? না সে হয় একজন সৎ ব্যক্তি, তাই তো? দেখো এভরিবডি ইউজ করি, প্রত্যেকেই সেন্সে কি এভরিবডি, এভরি টার্মটা থাকলে আমরা কি জানি বলো? এভরি সেন্স থাকলেই আমরা সেটাকে সিঙ্গুলার সেন্স বা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার ধরি। এই জন্য লাভের সঙ্গে কি হয়েছে বলো? লাভস, এস যোগ হয়েছে। ওকে, বেনুবাবু, তাহলে এভরিবডি লাভস বেনুবাবু, কারণটা কি? He is honest, সে হয় সৎ। দেখো কারণ because সেন্সে ব্যবহার করেছি, ক্লিয়ার? এবার দেখো এইগুলো সমস্ত একটা জিনিস বলে রাখি, এই সমস্ত ওয়ার্ড বা সমস্ত বিষয়গুলো যে কানেক্টিং সেন্সগুলো আছে সবগুলো কনজাংশনের উপর দেওয়া আছে। তো দেখো যতক্ষণ না আমি ফিরি ততক্ষণ এখানে অপেক্ষা করো। তা দেখো আমি না ফেরা পর্যন্ত তুমি অপেক্ষা করো, তাই তো? ওয়েট হেয়ার মানে কি? এখানে অপেক্ষা করো। এখানে একটা ইম্পারেটিভ কি আছে বলো? ইম্পারেটিভ সেন্স আছে। ইম্পারেটিভ সেন্স মানে কি না যেখানে আদেশ, উপদেশ, অনুরোধ, অ্যাডভাইস এই সেন্সগুলো থাকে। তো তো দেখো এখানে সেন্সটা যখন ইম্পারেটিভ সেন্স বলছি তার মানে সেখানে ভার্ব দিয়ে, ভার্ব ওয়ান দিয়ে সেন্টেন্স শুরু হবে। তাহলে কি ওয়েট হেয়ার, অ্যাকচুয়ালি ইউটা উহ্য আছে, তাই তো? You wait here, কিন্তু আমরা এখানে ইউ লিখবো না, কি লিখবো? Wait here till I return, তাই তো? এবার দেখো টিল রিটার্ন মানে আমি আসা পর্যন্ত এখানে অপেক্ষা করো, ঠিক আছে? এবার যদি আমি আনটিল ইউজ করি, আনটিল করলে তোমরা জানো কি আমরা নেগেটিভ সেন্স ইউজ করতে পারি না সেই সেন্সে। যদি তুমি অনুমতি দাও তবে আমি দিল্লি যাব। তাহলে আমি দিল্লি যাব কি, তুমি যদি অনুমতি দাও তাহলে যাব, আমি কিন্তু এখনো যাইনি, মানে ফিউচার সেন্স। তাহলে এখানে আমার যাওয়াটা নির্ভর করছে তোমার পারমিশনের ওপরে, পারমিশন দেওয়ার ওপরে। তাহলে I shall go to Delhi, আমি দিল্লি যাব, if you allow বা if you permit. তাহলে if you allow, তুমি যদি অনুমতি দাও, if you allow মানে অ্যালাউ মি, তো যদি তুমি আমাকে কি করো না অনুমতি দাও বা পারমিশন দাও। দেখো এখানে একটা বিষয় হচ্ছে কানেক্টিং ওয়ার্ড হচ্ছে ইফ। আমরা টেন্সের নিয়মে পড়েছি যে এই ইফ দিয়ে কোনো সেন্টেন্স কানেক্ট করলে তার মেন পার্টটা কি হয় বলো? যদি সিম্পল ফিউচারে থাকে পরের পার্টটা কি হয় বলো? ভি ওয়ান মানে প্রেজেন্ট ফর্মে হয়। তাই হয়েছে, এদিকটা ফিউচার এদিকটা প্রেজেন্ট। আমরা সেন্স অনুযায়ী করেছি, যদি তুমি অনুমতি দাও তবে আমি দিল্লি যাব। তাহলে আমার দিল্লি যাওয়াটা হচ্ছে কি তোমার অনুমতির ওপরে নির্ভর করছে। তাহলে এখানে সেন্সটা হচ্ছে ফিউচার, যাব, আমি এখনো যেয়ে পৌঁছাইনি, I shall go to Delhi, clear? If you allow বা পারমিট সেন্স।
লোকটি গরিব কিন্তু সৎ। দেখো এখানে আমরা ওই কিন্তু সেন্সে আমরা কনজাংশন কি ব্যবহার করি? বাট। এখানে টিটা এখানে আসবে, actually the man is poor, লোকটি গরিব, বাট অনেস্ট মানে কি সৎ। অনেস্ট সেন্স বলছি কি না, বাটটা হচ্ছে কনজাংশন কি কানেক্ট করেছে দুটো পার্টকে, এবং বাংলা সেন্স হচ্ছে কিন্তু। The man is poor but honest. Okay, যদি তুমি আসো তবে আমি যাব। তাহলে তুমি যদি আসো, ঠিক আছে, তবে আমি যাব, তার মানে আমার যাওয়াটা নির্ভর করছে তোমার আসার উপরে, এটা একটা কন্ডিশন। তাহলে দেখো এখানে কন্ডিশনাল ক্ষেত্রে আমরা ইফ ব্যবহার করি, ওই আগে একটা শিখেলাম, তাহলে আমি যাব, এখন তো যাইনি, তাহলে সেই দিকের পোর্শনটা হচ্ছে কি ফিউচার, আর পরের পোর্শনটা কি হচ্ছে দেখো ভি ওয়ান। তাহলে I shall go, আমি যাব, if you come, তুমি আসলে। তাহলে এই কনজাংশনটা কি ইফ দিয়ে যোগ হচ্ছে, যেটা কন্ডিশন বলছি, কন্ডিশনাল সেন্সে। ওকে, সে বাসে অথবা ঘোড়ায় চড়ে যাবে। ওকে, এখানে একটু বানানটা ঠিক করে নিও, ঘোড়ায় বানানটা ভুল আছে, ঠিক আছে, এখানে বেঙ্গলি বানানটা এটা হওয়া উচিত। সে ঘোড়ায়, he will go by bus. আমরা জানি কি কোনো যানবাহন কমিউনিকেশনের জন্য যদি যানবাহন ইউজ করি, বাই ট্রেন বা বাই বাস ব্যবহার করা হয়ে থাকে, তাই তো? He will go by bus, সে বাসে যাবে, অর অন হর্সেস ব্যাক। তাহলে এটা ছিল যানবাহন বলে বাই হয়েছে, কিন্তু ঘোড়ার পিঠে যখন আমরা বলছি তাহলে ঘোড়ার পিঠের উপরে চড়বে, অর অন হর্স ব্যাক, তার মানে এই যে ঘোড়ার পিঠে উপরে চাপা, অন হর্স ব্যাক, তাহলে he will go by bus একটা টার্ম, সে বাসে যাবে, অথবা অর কনজাংশন কি হলো, অর অন হর্স ব্যাক, ঘোড়ার পিঠে চড়ে। তাহলে তার যাওয়ার দুটো মাধ্যম হয় বাস নয় ঘোড়ার পিঠে চড়ে। তাহলে আমরা টার্ম সেই মতো করে প্রিপোজিশন ব্যবহার করেছি। নেক্সট, হরি অথবা যদু এখানে বসবাস করে। দেখো এখানেও অথবা আছে, অথবা সেন্সে কি হবে, অর হবে। তাহলে Hari or Jadu lives here, মানে তাদের মধ্যে কোনো একজন বাস করে, হয় হরি বাস করে নাই যদু বাস করে। তাহলে Hari or Jadu lives here, দুজনের মধ্যে যেহেতু একজনকে বোঝাচ্ছে সেজন্য কি হচ্ছে বলো, third person person singular number সেন্সে লিভের সঙ্গে কি হচ্ছে, এস যোগ হয়েছে। আমাকে একটি কলম ও একটি পেন্সিল দাও, তাহলে আমাকে কিন্তু কলমও দিতে বলছি এবং পেন্সিলও দিতে বলছি। তাহলে এখানেও দেখো সেই ইম্পারেটিভ সেন্সে give me a pencil, a pen and a pencil, কারণ এখানে ও আছে, অর নেই কিন্তু, অথবা নেই কিন্তু, আমি পেন ও পেন্সিল দুটোই বলছি, তাহলে এখানে অ্যান্ড দিয়ে কানেক্ট করব, অর দিয়ে নয়। সে মিথ্যাবাদী, ওকে, তাই আমরা তাকে ঘৃণা করি। তাহলে আমরা তাকে ঘৃণা করার কারণ কি বলো? আমরা তাকে ঘৃণা করার কারণটা হচ্ছে সে মিথ্যাবাদী। দেখো, অ্যাজ মানে যেহেতু, he is a liar, সে হচ্ছে মিথ্যুক, লায়ার মানে হচ্ছে মিথ্যা কথা যে বলে, মিথ্যুক। তাহলে as he is a liar we hate him. তাহলে এখানে কোমা, যেহেতু সে মিথ্যাবাদী সেহেতু আমরা তাকে ঘৃণা করি। এখানে অ্যাজটা হচ্ছে যেহেতু সেন্সে ব্যবহার হয়েছে। ওকে, আমরা বাধ্য না হলে তোমায় শাস্তি দেব, আমার সরি আমার বাধ্য না হলে তোমায় শাস্তি দেব। দেখো, I shall punish you, তাহলে আমি শাস্তি দেব, আমি কি এখনো শাস্তি দিয়েছি তোমাকে? দেব, যদি না তুমি আমার কথা শোনো। বা ঠিক আছে, বাধ্য মানে কি আমার কথা শোনা বা মেনে চলা। তাহলে এখানে ওই কন্ডিশনাল সেন্স দেখো, I shall punish you, একদিকটা ফিউচার, কানেকটিভ কে করছে if, you do not obey me, you do not obey me. আমি দেখলাম একটি সুন্দর পর্বতের নিকট দিয়ে দুই চাকার ঘোড়া গাড়ি যাচ্ছে। একটু লেভেলটা চেঞ্জ করলাম, দেখো এখানে কি বলছে, আমি দেখলাম, তাহলে I saw that, কেন একটা কি লিঙ্কার that হলো, আমি দেখেছিলাম যে, দেখলাম আছে মানে কি past tense, I saw that একটি সুন্দর পর্বতের নিকট দিয়ে দুই চাকার ঘোড়ার গাড়ি যাচ্ছে। তাহলে পুরো সেন্সটাই কি পাস্ট, যেহেতু দেখলাম বলেছে। The cart, কার্ট মানে কি ঘোড়ার গাড়ি, the cart was passing by a beautiful hill, তাহলে ঘোড়ার গাড়িটা পাশ দিয়ে চলে যাচ্ছে, কার পাশ দিয়ে? না একটা সুন্দর পর্বতের পাশ দিয়ে, তাহলে পাসিং বাই। তিনি খুব সাহসী ও রণকৌশলী ছিলেন, তার মানে একটা ব্যক্তি সম্বন্ধে দুটো গুণ বলছে, সাহসী ও রণকৌশলী ছিলেন। দেখো, he was very brave and skilled in warfare, তাহলে এই রণকৌশলী বা যুদ্ধের ক্ষেত্রে যারা রণকৌশল ঠিক করে, তাহলে he was a very brave and a skill, এখানে আমরা এটা বলতে পারি he was a very brave and skilled in কি ওয়ারফেয়ার, রণকৌশলী এই সেন্সে। বয়স্ক হলেও তিনি বলবান, দেখো হলেও, তার মানে যদিও সে বয়স্ক তবুও এই সেন্সটা, তাহলে though he is old, comma though দিয়ে শুরু করেছি, যদিও তবুও দেখো he is strong, তাহলে বয়স্ক হওয়া সত্ত্বেও সে কি শক্তিশালী বা বলবান, তাহলে though he is old comma he is strong. Okay, গরুর চারটি পা আছে কিন্তু ময়ূরের দুটি পা আছে। দেখো এখানে টার্মটা বলছে যে একটা প্রাণীর চারটে আছে কিন্তু, তাহলে লিঙ্কারকে কিন্তু, কিন্তু ইংলিশ আমরা কি জানি? But. The cow has four legs but the peacock has two legs. এখানে যেহেতু এক একটা জিনিসের আছে, থাকা সেন্স বোঝাচ্ছে, সিঙ্গুলার সাবজেক্ট, এই জন্য কি হয়েছে বলো? থাকা সেন্স আমরা কি ব্যবহার করি? হ্যাজ ব্যবহার করে থাকি, তাই তো? মিলি ও তার ভাই দুজনেই খেলার মাঠে উপস্থিত ছিল, পাস্ট টেন্সে। তাহলে যে দুজনেই, উভয়েই, এই উভয় বা দুজনেই বলতে আমরা কি ব্যবহার করি? বোথ। বোথের সঙ্গে কে বসে? না অ্যান্ড বসে। দেখো both Mili and her brother were present, উপস্থিত ছিল, দুজনেই যখন ছিল ওয়্যার প্রেজেন্ট বহুবচন সেন্সে। In the playground, in the playground মাঠেতে, খেলার মাঠেতে। ওকে, উদয়বাবু ও শ্যামলবাবু দুজনেই সভায় অনুপস্থিত ছিলেন। দেখো এখানে আবার দুজনেই টার্মটা বলেছে, অনুপ এখানে প্রেজেন্ট ছিল, এখানে অনুপস্থিত ছিল, তাহলে অনুপস্থিত ইংরেজি কি? অ্যাবসেন্ট সেন্সে। বোথ উদয়বাবু অ্যান্ড শ্যামলবাবু, তাহলে এই অ্যান্ড আর বোথ আমরা কানেক্ট করলাম, এটাও কোরিলেটিভ কনজাংশন, জোড়াই বসছে বোথ অ্যান্ড। ওয়ার অ্যাবসেন্ট, অ্যাবসেন্টের পরে প্রিপোজিশন কি বসে? ফ্রম বসে। অ্যাবসেন্ট ফ্রম the meeting, এখানে যেমন উপস্থিত ছিল ইন the meeting বলেছিলাম, এই ইন the playground বলেছিলাম, এখানে বলেছে অ্যাবসেন্টের পরে কি না ফ্রম the meeting. ওকে, এই কুড়িটা সেন্টেন্স হলো। এরপরে আবার একুশ থেকে তোমাদের চল্লিশ এই সেন্টেন্সটা নিয়ে আলোচনা করব। এটা একটা সিরিজ তোমাদেরকে বলে রাখি, পাঁচশো সেন্টেন্স এরকমভাবে আলোচনা করা হবে। সেটা হতে পারে কনজাংশন, হতে পারে নাউন, হতে পারে প্রিপোজিশনের উপরে। অ্যাট এ গ্লান্স তোমরা একবার এটা দেখে বুঝে নেবে, এবং এইটা যদি তুমি এইভাবে প্র্যাকটিস করো তোমার অবশ্যই স্কোর ভালো হবে ট্রান্সলেশনে। ওকে, দেখতে থাকো, আর ক্লাস বা ডিসকাশন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।